আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। প্রিয় দর্শক, কাছে দূরে বিশ্বের যে যে প্রান্ত থেকে দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। আপনারা দেখছেন বিআরবি নিবেদিত Tarabike Janun, powered by Muntaha steel, সৌজন্যে বিআরবি হসপিটাল, সহযোগী স্পন্সর তহসিন র্যানকন রেফ্রিজারেটর এবং আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসি। প্রিয় দর্শক, আমরা পবিত্র মাহে রমাদানের প্রতিদিন কোরআনুল কারীমের বিভিন্ন পারা থেকে আলোচনা শুনে থাকি। আজ আমরা কোরআনুল কারীমের এগারোতম পারা থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য কি দিক নির্দেশনা রেখেছেন, কি মেসেজ দিয়েছেন, কি আমল করার জন্য আমাদেরকে আদেশ করেছেন, এ বিষয়ে কথা শুনবো ইনশাআল্লাহ। আর এই গুরুত্বপূর্ণ এগারোতম পারা থেকে আলোচনা করবেন বিশিষ্ট আলেমে দ্বীন, শিক্ষাবিদ, মুফাসসির কোরআন মুফতি নুরুজ্জামান নোমানী, চেয়ারম্যান বাংলাদেশ ইসলামী দাওয়া সেন্টার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুহতারাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাচ্ছি।
জাযাকুমুল্লাহ।
প্রিয় দর্শক, আমরা কোরআনুল কারীম প্রতিদিন হাফেজ সাহেবান তেলাওয়াত করে, কিন্তু আমরা কোরআনুল কারীমের অর্থ তর্জমা পড়তে পারি না এবং জানারও চেষ্টা করি না। এই জন্য গুরুত্বপূর্ণ এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কালাম কিতাবুল্লাহর মধ্যে আল্লাহ তাআলা আমাদের জন্য যেই মেসেজ দিয়েছেন, দিক নির্দেশনা দিয়েছেন, আমাদেরকে যে উপদেশ দিয়েছেন, এই বিষয়ে কথা শুনবো ইনশাআল্লাহ। আজ আমরা কোরআনুল কারীমের গুরুত্বপূর্ণ পারা এগারোতম পারার আলোচনা শুনবো, তাফসীর শুনবো, সার সংক্ষেপ শুনবো ইনশাআল্লাহ। জি মুহতারাম, আমরা কোরআনুল কারীমের এগারোতম পারা থেকে আজকে আলোচনা শুনবো। আজকের আলোচনায় এগারোতম পাড়ায় আল্লাহ তাআলা আমাদের জন্য কি মেসেজ দিয়েছেন আপনি যদি বলতেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না রাব্বাকুমুল্লাহু আল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়ামিন সুম্মা ইস্তাওয়া আলাল আরশ ইউদাব্বিরুল আমর মা মিন শাফিঈন ইল্লা মিন বা'দি ইজনিহি যালিকুমুল্লাহু রাব্বুকুম ফা'বুদুহু আফালা তাযাক্কারুন। প্রিয় দর্শকবৃন্দ, Tarabike Janun এই অনুষ্ঠান আপনারা যারা দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মুবারকবাদ। মাহে রমজানুল মুবারক, রহমতের মাস, মাগফিরাতের মাস, নাজাতের মাস। যেই মাস আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন সিয়াম সাধনা করবার জন্যে, যেন আমরা এই সিয়াম সাধনার মাধ্যমে লাআল্লাকুম তাত্তাকুন, আমরা যেন মুত্তাকিন হতে পারি।
দিনের বেলা রোজা, রাতের বেলা তারাবির নামাজ, কিয়ামুল লাইল, সালাতুত তাহাজ্জুদ।
কিয়ামুল লাইল।
আল্লাহ রসুল বলেছেন, ইন্নাল্লাহ ফারাজা আলাইকুম সিয়াম রমাজান ওয়া সানানতু লাকুম কিয়ামা। নিশ্চয়ই আল্লাহ রব্বুল আলামিন মাহে রমজানুল মুবারকের সিয়াম সাধনা, দিনের বেলা রোজা ফরজ করেছেন। ওয়া সানানতু লাকুম কিয়ামা, আর আমি রাতের বেলা সালাতুত তারাবি তোমাদের জন্য সুন্নত করে দিয়েছি। ফামান সামাহু ওয়া কামাহু ঈমানা ওয়া ইহতিসাবা, যে ব্যক্তি সওয়াবের নিয়তে ঈমানের সাথে যে ব্যক্তি রোজা রাখবে, তারাবির সালাত আদায় করবে, গুফির লাহু মা তাকদ্দামা মিন যামবি, আল্লাহ রব্বুল আলামিন তার অতীত জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবেন।
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ। তো আজকে হাফেজ সাহেবরা তারাবির নামাজে এগারো নম্বর পারা তিলাওয়াত করবেন। তা আমরা এগারো নম্বর পারার থেকে কিছু আলোচনা শোনার চেষ্টা করব নির্দিষ্ট সময়ের মধ্যে, কারণ গোটা পাড়ার আলোচনা করা তো এই নির্দিষ্ট সময়ের মধ্যে কেন, সারা দিনেও শেষ করা সম্ভব না। আর আল্লাহর কালামের একটা আয়াতের ব্যাখ্যা বা এই আয়াতে আল্লাহ কি বলেছেন এগুলো আলোচনা করে মাসের পর মাস আলোচনা করলেও সম্ভব হবে না। আল্লাহর কালাম এত গুরুত্বপূর্ণ কালাম। তো আজকে আমি প্রথমে যে আয়াত তেলাওয়াত করব, সূরা এগারো নম্বর পারার মধ্যে একটা সূরা আছে, যে সূরার নাম হচ্ছে সূরায়ে ইউনুস। সূরা ইউনুসের তিন নম্বর আয়াত আল্লাহ বলেন, ইন্না রাব্বাকুমুল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়াম। নিশ্চয়ই ইন্না রব্বাকুম, তোমাদের রব হচ্ছেন আল্লাহ। কোন আল্লাহ? আল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, যিনি আসমান সমূহ এবং জমিনকে সৃষ্টি করেছেন, ফি সিত্তাতি আইয়াম, ছয় দিনে।
সুবহানাল্লাহ। ছয় দিনে
সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনারা বলুন না, আমার আল্লাহ কি আসমান জমিন সৃষ্টি করতে ছয় দিন লাগে, ছয় ঘন্টা লাগে, ছয় মিনিট লাগে? সূরা ইয়াসিনের মধ্যে আল্লাহ বলেন, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ যখন কোনো কাজ করার ইচ্ছা করেন তখন আল্লাহ রব্বুল আলামিনের সময় ব্যয় করতে হয় না। আল্লাহ যদি বলেন কুন হয়ে যাও, সাথে সাথে ফায়াকুন হয়ে যায়।
হয়ে যায়।
সেখানে ছয় দিন লাগলো কেন? ফি সিত্তাতি আইয়াম, ছয় দিন লাগলো কেন? এটা হচ্ছে আমাদের জন্য শিক্ষা। কোনো কাজের মধ্যে তাড়াহুড়া করা যাবে না, চাইলেই মুহূর্তের মধ্যে আল্লাহর পক্ষে সব কিছু করা সম্ভব। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ হচ্ছেন সর্বময় ক্ষমতার অধিকারী। এরপরও আল্লাহ রব্বুল আলামিন সময় লাগিয়ে আসমান সমূহ এবং জমিনকে সৃষ্টি করেছেন। এর মাধ্যমে বুঝিয়েছেন আমি আল্লাহর মধ্যে কোনো তাড়াহুড়া নেই, তোমরাও তাড়াহুড়া করো না, ধীরস্থিরভাবে সুন্দরভাবে তোমরা কাজ করো।
সুম্মাস্তাওয়া আলাল আরশ, এরপরে আল্লাহ রব্বুল আলামিন আরশে সমাসীন হলেন। ইউদাব্বিরুল আমর, সব কিছু সকল কার্যক্রম পরিচালনা যিনি করেন তিনি হচ্ছেন আমাদের আল্লাহ। মা মিন শাফিঈন ইল্লা মিন বাদি ইজনিহি, আল্লাহ রব্বুল আলামিনের অনুমতি ছাড়া কেউ কারো জন্য আল্লাহর কাছে সুপারিশ করতে পারবে না।
পারবে না
কিয়ামতের দিন আল্লাহর কাছে আমাদের সুপারিশ প্রয়োজন। আমরা গুনাহগার, আমরা গুনাহের সাথে যুক্ত, আমরা ঠিকমতো যথাযথভাবে আল্লাহর বিধান মেনে চলি না। কারণ আমরা খুব ভালো করে জানি আলা আলাহুল খলকু ওয়াল আমরু, সৃষ্টি যার আইন চলবে তার।
হুকুম।
তো সৃষ্টি করেছেন আল্লাহ রব্বুল আলামিন। একটু আগেই তো বললাম, ইন্না রব্বাকুমুল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়াম।
জি মোহতারাম, আমরা এখান থেকে আলোচনা শুনবো, আমরা বিরতি থেকে ফিরে এসে।
ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, সময় হয়েছে বিরতিতে যাওয়ার। আপনারা দেখছেন বিআরবি নিবেদিত Tarabike Janun, পাওয়ার্ড বাই মুনতাহা স্টিল, সৌজন্যে বিআরবি হসপিটাল, সহযোগী স্পন্সর তহসিন র্যানকন রিফ্রিজারেটর এবং আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসি। নিচ্ছি ছোট্ট একটি বিরতি, ফিরেছি কিছুক্ষণ পর, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আপনারা দেখছেন বিআরবি নিবেদিত Tarabike Janun, পাওয়ার্ড বাই মুনতাহা স্টিল, সৌজন্যে বিআরবি হসপিটাল, সহযোগী স্পন্সর তহসিন র্যানকন রিফ্রিজারেটর এবং আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসি। জি মুহতারাম, আমরা আলোচনা শুনছিলাম যে কোরআন কারীমের এগারোতম পারার থেকে।
আলহামদুলিল্লাহ, আপনাকে মোবারকবাদ। প্রিয় দর্শকবৃন্দ, আমরা যেখানে আলোচনা শেষ করেছিলাম বিরতির আগে, এরপরের থেকে আবার আমরা আলোচনা শুরু করতেছি। যেহেতু আল্লাহর বিধান মেনে আমাদের চলা দরকার, আল্লাহ আল্লাহ রব্বুল আলামিন আমাদের কি নির্দেশ দিয়েছেন? তা'মুরুনা বিল মারুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ বলেন তোমরা ভালো কাজ করো, ভালো কাজ সবাইকে করতে বলো, মন্দ কাজ নিজেরাও করো না, যারা করবে তাদেরকে তোমরা নিষেধ করো। এখন আল্লাহ পাকের এই দুই প্রকারের বিধান, কিছু হাবাচক কিছু নাবাচক, যেহেতু আমরা যথাযথভাবে মেনে চলতে পারতেছি না, অতএব আল্লাহ যদি আমাদের ক্ষমা না করেন আমাদের বাঁচার কোনো উপায় নাই। আমাদের প্রিয় নবী হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি রহমাতাল লিল আলামিন, তিনি হচ্ছেন আমাদের প্রিয় নবী।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রসুলকে আল্লাহ পাক কিয়ামতের দিন সুপারিশ করার অনুমতি দিবেন। রসুল যার জন্য সুপারিশ করবে সে বড়ই সৌভাগ্যবান। আল্লাহর কাছে প্রার্থনা করি আল্লাহ রসুলের সুপারিশ যেন আমাদের জন্য নসিব হয়। তো কিয়ামতের দিন এই আয়াতে যা আল্লাহ বলতেছেন, মা মিন শাফিঈন ইল্লা মিন বাদি ইজনি, কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিনের অনুমতি ছাড়া কেউ কারো জন্য সুপারিশ করতে পারবে না।
আমিন। পারবে না।
যালিকুমুল্লাহু রাব্বুকুম ফা'বুদু, তিনি হচ্ছেন তোমাদের আল্লাহ, ফাবুদু, তোমরা আল্লাহ রব্বুল আলামিনের দাসত্ব আনুগত্য বন্দেগী করো। আফালা তাযাক্কারুন, তোমরা কেন বুঝো না? কারণ দাসত্ব আনুগত্য বন্দেগী করতে হবে আল্লাহর। আর আজকে আমরা অনেকে আমাদের আল্লাহকে বাদ দিয়ে আমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করি, অথচ শয়তান চায় না আমরা ভালো পথের পথিক হই। শয়তান লাঞ্ছিত, শয়তান অপমানিত, শয়তান ঘৃণিত এবং শয়তান অভিশপ্ত। শয়তান চায় আমরাও যেন তার দলের সদস্য হই, কিন্তু আমরা তো তার দলের অন্তর্ভুক্ত হতে চাই না।
অন্তর্ভুক্ত হয়ে যায়।
তার দলের সদস্যপদ লাভ করে আমরা অভিসম্পাতের অধিকারী, অভিশপ্ত হতে চাই না। তো এজন্য আমাদের বুঝতে হবে আমরা মৃত্যুর আগেই আল্লাহর কাছে আত্মসমর্পণ করতে হবে। আল্লাহ বলতেছেন পরবর্তী আয়াতে, ইলাইহি মারজিউকুম জামিআ, তোমাদের সবাইকেই আমার কাছেই প্রত্যাবর্তন করতে হবে। ওয়াদাল্লাহি হাক্কা, আল্লাহ রব্বুল আলামিনের ওয়াদা সত্য। আল্লাহর ওয়াদা সত্য, তার মানে কি ওয়াদা? আল্লাহ বলছেন যারা নেককার, যারা ইমানদার, আমি আল্লাহ তাদেরকে মাফ করে দিব, তাদেরকে জান্নাতের ঘোষণা দিয়ে দিলাম। আর যারা বেঈমান, অকৃতজ্ঞ, আমার বিধানের ধারে কাছেও থাকে না, আমি তাদেরকে জাহান্নামের ওয়াদা দিলাম।
নাই,
ইন্নাহু ইয়াবদাউল খালকা সুম্মা ইউঈদু, কিছু কিছু মানুষ হতে পারে তারা এইরকম ভাবে ভাবতে পারে যে মারা গেছি সব শেষ, আবার আল্লাহ আমাদের পাইবে কোথায়, পাইলেন না বিচার করবে। কিছু মানুষ আছে না এইরকম, হুম হ্যাঁ, আবার কে আবার তখন তাই আল্লাহ বলতেছেন ইন্নাহু ইয়াবদাউল খালকা, আরে বুকারা, যখন আমি আল্লাহ রব্বুল আলামিন প্রথম তোমাদেরকে সৃষ্টি করেছিলাম তার আগে তো তোমাদের কোনো নমুনাই ছিল না।
মরে গেছি, পচে গেছি, কি আমাদেরকে আবার জীবিত করবে?
আমি যখন তোমাদেরকে একবার সৃষ্টি করে ফেলেছি, এরপরে তোমরা মৃত্যুবরণ করেছো, তা আগে তোমাদের কেমনে সৃষ্টি করছিলাম এটা তো আমার জানা। অতএব ইন্নাহু ইয়াবদাউল খালকা সুম্মা ইউঈদুহু, প্রথমবার সৃষ্টি করাটাই ছিল কঠিন, নমুনা ছিল না। আমি তোমাদেরকে প্রথমবার যেভাবে সৃষ্টি করেছি ওই রকম ভাবে পুনরায় তোমাদেরকে পুরস্কার বা তিরস্কার যেইটার উপযুক্ত হও সেইটা দেওয়ার জন্য আবার তোমাদেরকে সৃষ্টি করব।
আল্লাহ
লিয়াজজিয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি বিল কিসত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যারা ঈমানদার, যারা নেক আমল সম্পাদনকারী, আমি আল্লাহ রাব্বুল আলামিন ইনসাফের সাথে তাদেরকে বিনিময় দিব। ওয়াল্লাযীনা কাফারু লাহুম শারাবুম মিন হামিম, আর যারা কাফের, বেঈমান, নাস্তিক, মুনাফিক, মুরতাদ, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে গরম উত্তপ্ত পানি পান করাবো। ওয়া আযাবুন আলিম, তাদেরকে কঠিন শাস্তি দিব। বিমা কানু ইয়াকফুরুন, কেন দিব? শুধুমাত্র তাদের কুফরির কারণে। তাহলে সম্মানিত দর্শক, আপনারা যারা শুনছেন এই তারাবিহকে জানুন এই অনুষ্ঠান, সিদ্ধান্ত গ্রহণ করুন, আপনি কি কুফরির জীবন যাপন করবেন নাকি মুসলিমের জীবন যাপন করবেন? আমরা অবশ্যই যিনি গোটা বিশ্বভুবনকে সৃষ্টি করেছেন, আমাদেরকে সৃষ্টি করেছেন, সেই আল্লাহর সাথে সাক্ষাৎ করার কামনা বাসনা দুনিয়াতেই রাখতে হবে। আল্লাহ বলেন ইন্নাল্লাযীনা লা ইয়ারজুনা লিকাআনা ওয়ারাদু বিল হায়াতিদ দুনিয়া। আমাদের লক্ষ্য উদ্দেশ্য হওয়া উচিত আমরা আল্লাহ রব্বুল আলামিনের সাক্ষাৎ প্রত্যাশী হতে চাই, আল্লাহকে পেতে চাই।
প্রত্যাশী।
যারা লা ইয়ারজুনা লিকাআনা, আল্লাহ বলেন যারা আমার সাক্ষাতের প্রত্যাশী হয় না, ওয়ারাজু বিল হায়াতিদ দুনিয়া, দুনিয়া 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 করতে করতে জীবনটা কাটায়া দেয়, দুনিয়ার সবকিছু তার কাছে ভালো লাগে, আমি আল্লাহ রব্বুল আলামিনের বিধানাবলী ভালো লাগে না, আমার সাথে সাক্ষাৎ করাটা তার কাছে পছন্দনীয় না। ওয়াতমাআন্নু বিহা, দুনিয়ার সবকিছু নিয়ে এসে সন্তুষ্ট। ওয়াল্লাযীনা হুম আন আয়াতিনা গাফিলুন, যারা আমার নিদর্শনগুলাতে গাফেল, আমার বিধান মেনে চলে না। আল্লাহ রব্বুল আলামিন বলেন উলাইকা মাওয়াহুমুন নার বিমা কানু ইয়াকসিবুন, আমার অবাধ্য হওয়ার কারণে আমি আল্লাহ তাদের ব্যাপারে ফতোয়া দিয়ে দিলাম, ওদের বাসস্থান হচ্ছে মাওয়াহুমুন নার, জাহান্নাম। আর পক্ষান্তরে ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ইয়াহদিহিম রাব্বুহুম বিঈমানিহিম তাজরি মিন তাহতিহিমুল আনহার ফি জান্নাতিন নাঈম। ইন্নাল্লাযীনা আমানু, যারা ঈমানদার, ওয়া আমিলুস সলিহাত।
আমরা এখান থেকে আলোচনা শুনছি, আমরা একটা ব্রেক থেকে ফিরে আসছি। প্রিয় দর্শক, সময় হয়েছে বিরতিতে যাওয়ার। আপনারা দেখছেন বিআরবি নিবেদিত Tarabike Janun, পাওয়ার্ড বাই মুনতাহা স্টিল, সৌজন্যে বিআরবি হসপিটাল, সহযোগী স্পন্সর তহসিন র্যানকন রেফ্রিজারেটর এবং আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসি। নিচে ছোট্ট একটি বিরতি, ফিরছি কিছুক্ষণ পর। প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আপনারা দেখছেন বিআরবি নিবেদিত Tarabike Janun, পাওয়ার্ড বাই মুনতাহা স্টিল, সৌজন্যে বিআরবি হসপিটাল, সহযোগী স্পন্সর তহসিন র্যানকন রেফ্রিজারেটর এবং আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসি। জি মোহতারাম, আমরা শুনছিলাম কোরআন কারীমের এগারোতম পারা থেকে আপনার তাফসীর।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আপনাদেরকে মুবারকবাদ। তো আমি যেই কথা বলছিলাম, কাফের যারা তাদের ব্যাপারে আল্লাহ পাক তো তাদের বাসস্থান জাহান্নামের কথা জানিয়েই দিয়েছেন। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, যারা ঈমানদার হবে। আল্লাহ বলেন যারা ঈমানের সম্পদে সম্পদশালী, ওয়া আমিলুস সলিহাত, নেক আমলের কর্ম সম্পাদনকারী, ইয়াহদিহিম রাব্বুহুম বিঈমানিহিম, তাদের ঈমানের কারণে আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে জান্নাতের ঘোষণা দিয়ে দিলাম।
সুবহানাল্লাহ,
ইয়াহদিহিম, তারা সুপথ প্রাপ্ত, তাদেরকে হেদায়েত দিয়ে দিলাম, তাদেরকে জান্নাতের ঘোষণা দিয়ে দিলাম। তাজরি মিন তাহতিহিমুল আনহারু ফি জান্নাতিন নাঈম। আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের ঈমান এবং সৎকর্মের কারণে ফি জান্নাতিন নাঈম, এমন জান্নাতের ঘোষণা দিয়ে দিলাম।
জান্নাত নাঈম
তাজরি মিন তাহতিহিমুল আনহার, যেই জান্নাতের তলদেশে নহর সমূহ ঝর্ণা সমূহ প্রবাহিত। সুবহানাল্লাহ। কিসের ঝর্ণা? কুরআনুল কারীমের অন্য আয়াতে আমার আল্লাহ বলেন, ফিহা আনহারুম মিন মাইন গায়রি আসিন ওয়া আনহারুম মিন লাবানিন লাম ইয়াতাগায়্যার তা'মু ওয়া আনহারুম মিন খামরিন লাযযাতিন লিশ-শারিবিন ওয়া আনহারুম মিন আসালিন মুসাফফা। যে জান্নাত আল্লাহ পাক মুমিনদেরকে দিবেন, ওই জান্নাতের তলদেশে যে নহর সমূহ প্রবাহিত, স্বচ্ছ পানির নহর। আজকে আমাদের দেশে কিন্তু ভালো পানি পাওয়া যায় না, মিনারেল ওয়াটার পাওয়া যায় না। পানির জন্যও আমরা কিন্তু ঢাকা শহরে যারা বসবাস করে আমরা খুব কষ্টে থাকি। তো আল্লাহ জান্নাতীদেরকে স্বচ্ছ পানি দিবেন। ফিহা আনহারুম মিন মাইন গায়রি আসিন ওয়া আনহারুম মিন লাবানিন লাম ইয়াতাগায়্যার তা'মু, স্বচ্ছ দুধের নহর দিবেন। ওয়া আনহারুম মিন খামরিন লাযযাতিন লিশ-শারিবিন, এবং স্বচ্ছ শরাবের ব্যবস্থা করে দিবেন, যেই শরাব পান করলে আল্লাহর প্রেম জান্নাতীদের অন্তরে আরো বেশি করে জাগ্রত হয়ে যাবে।
তৈরি হয়ে যাবে।
ওয়া আনহারুম মিন আসালিম মুসাফফা, এবং স্বচ্ছ মধুর নহর দিবেন। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক বৃন্দ, এমন জান্নাত আমরা সবাই চাই। দাওয়াহুম ফিহা সুবহানাকাল্লাহুম্মা ওয়া তাহিয়াতুহুম ফিহা সালাম ওয়া আখিরু দাওয়াহুম আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দাওয়াহুম ফিহা সুবহানাকাল্লাহুম্মা, তারা যখন জান্নাতের মধ্যে যাবে তখন তাদের কথা কি হবে? সুবহানাকাল্লাহুম্মা, আয় আল্লাহ তুমি পূত পবিত্র, আল্লাহ তুমি যদি আমাদেরকে জান্নাতের মধ্যে না দিতা তাহলে আমরা এমন কোন যোগ্যতা আমাদের মধ্যে ছিল না যেই যোগ্যতা বলে এই জান্নাতের মধ্যে আসতে পারি। নামাজ পড়ি আল্লাহর বিধান, রোজা রাখি আল্লাহর বিধান, quran tilawat করি আল্লাহর বিধান, কিন্তু এইগুলা করলেই জান্নাতে চলে যাব এমনটা ভাবা যাবে না। কে জান্নাতে যাবেন কে জাহান্নামে যাবে এটা হচ্ছে আল্লাহ পাকের সিদ্ধান্ত।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন।
আমাদের কাজ হচ্ছে আল্লাহর বিধান মেনে চলা, আল্লাহকে সন্তুষ্ট করা। আর আল্লাহ পাক আমাদের ব্যাপারে কি ফয়সালা করবেন এটা আল্লাহ পাকের ইচ্ছা। তবে আমরা আল্লাহর কাছে দোয়া করব আল্লাহ যেন আমাদেরকে উত্তম বিনিময় দান করেন।
জি মোহতারাম, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমরা কোরআনুল কারীমের এগারোতম পারা আল্লাহ তাআলা বিস্তারিত যেই বিষয়গুলো বর্ণনা করেছেন এত স্বল্প সময়ের মধ্যে শেষ করা যায় না। আমরা যতটুকু আমরা দর্শকদের উদ্দেশ্যে শোনাতে পেরেছি আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করুক, আমিন। প্রিয় দর্শক, দেখতে দেখতে আমাদের সময় একেবারে অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। আপনারা দেখছেন বিআরবি নিবেদিত Tarabike Janun, পাওয়ার্ড বাই মুনতাহা স্টিল, সৌজন্যে বিআরবি হসপিটাল, সহযোগী স্পন্সর তহসিন র্যানকন রেফ্রিজারেটর এবং আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসি। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আগামী পর্ব একই সময় দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।